আরে জয়দা কি করতেছেন?
ভাই মিয়া ভাইরে নিয়ে আইছি, মিয়া ভাই, মিয়া ভাই
ওরে মিয়া ভাই, আরে চমৎকার, এত চমৎকার কি জিনিস এটা?
এত চমৎকার ভাই cabinet, Kitchen cabinet
Kitchen cabinet. আরে বাপ রে বাপ, দেখেন মানে এত চমৎকার কিচেন ক্যাবিনেট নিয়ে আসলেন, মানে এলোমেলো দিন শেষ।
এত চমৎকার, এলোমেলোর দিন শেষ।
ভিতরে কি কি রাখা যাবে?
উরে ভাই, আস্তা খাসি রান্না করে ভিতরে রাইখা দেবে,
ও রে এত স্পেস, দেখেন মানে অনেক বড় বড় হাঁড়ি পাতিল নিয়ে আপনারা যারা টেনশনে থাকেন, আপনাদের চিন্তা কিন্তু একেবারে কমিয়ে দিল, মানে জিরো পার্সেন্ট, মানে আর অবচনা থাকবে না।
এত স্পেস, জিরো পার্সেন্ট আর অগোছালো থাকবে মিয়া ভাই।
মিয়া ভাই, ভাই আসলেই কিন্তু জিনিসটা মিয়া ভাইয়ের মতো, মানে সবাই সবাই আগলায় গোছায় রাখবে।
ভাই ওজন, এটা এটার ওজন হচ্ছে আপনার ছাব্বিশ কেজি, এবং হ্যাঁ এটার এটা হচ্ছে আপনার বত্রিশ ইঞ্চি, উইথটা হচ্ছে আপনার ষোলো ইঞ্চি, এবং পিছন সাইডটা দেখেন ফুল মেটাল বডি এবং
আচ্ছা আচ্ছা, ওকে, হুম, ও রে ভাই, আবার দেখি দেখতেছি একটা হোলও আছে।
একদম ফুল। ও আচ্ছা, এটার ভিতরে হচ্ছে ওভেন রাখবেন, ওভেনের তার বের করার জন্য হোল করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা বাংলাদেশে এট ফার্স্ট আসছে, এর আগে এরকম ক্যাবিনেট আসে নাই।
এই প্রথম।
শুধু মিয়া ভাই, বড় মেয়া আছে না, এই যে ছোট মিয়া বড় মেয়া।
আচ্ছা, হুম, ও ছোট মিয়া বড় মিয়া,
আবার একটু দেখাই ভাই, দেখলেও শান্তি ভাই।
ওকে, ওয়াও, দেখেন মানে সম্পূর্ণ স্মার্ট টেকনোলজি।
আস্তা আগে তো বড় প্রোডাক্ট রাখা যাইতো না, এখন মনে করেন এরকম হচ্ছে আস্তা খাসি রান্না করবেন, রান্না করে ভিতরে রেখে দেবেন।
হুম, ওরে বাপরে বাপ, সামনে কিন্তু কোরবানির ঈদ।
হ্যাঁ, এরপর চাইলে এটার উপরে বিশাল বড় ওভেন রাখবেন, ভিতরে ওভেন রাখবেন।
ওকে,
একটু কাছে আইনে দেখাই, এই ওভেনটা হচ্ছে আপনার তিরিশ লিটার।
হুম,
এটা যদি আরও পিছনে দিই, তারপরও এই সামনে হচ্ছে আরও পাঁচ আঙ্গুল জায়গা থাকে, এরপর উপরে হচ্ছে পাঁচ আঙ্গুল জায়গা থাকে, মানে বড় একদম বড় ওভেন হচ্ছে এটার ভিতরে রেখে দিতে পারবেন।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার।
একটা প্রোডাক্ট স্টক আউট হয়ে গেছিল, এই প্রোডাক্টটা এটা হচ্ছে অ্যালুমিনিয়াম গ্লাস, একটু কাছে যদি দেখান, আর ওই যে ভিতরে হচ্ছে plate রাখা যায়, একটা নিলে সব কাজ।
ওকে, হুম, okay, wow, dish rack,
হ্যাঁ, এটা হচ্ছে, আর নিচে হচ্ছে কেবিনেট। হ্যাঁ, নিচে হচ্ছে সাইডে ছিদ্র ছিদ্র করা আছে খাবার রাখার জন্য।
wow,
এটা স্টক আউট হয়ে গেছিল, এটা আবার রিস্টক হচ্ছে।
আচ্ছা আচ্ছা, ওকে, এটা কিন্তু রিস্টক হয়ে গেছে, আমরা কিন্তু একে একে দেখাবো। চলেন তাহলে ঘুরে ঘাড়া কিছু আইটেম দেখি।
আচ্ছা, অবশ্যই দেখবেন। এর আগে এটা একটু খুলে দেখাই,
ওরে ভাই, মানে বড় মিয়া, ওয়াও, দেখেন মানে ছোট মিয়া বড় মিয়া, ওরে ভাই আসলেই কিন্তু মিয়া ভাই, দেখেন
বড় মেয়েকে একটু খুলে দেখাই ভাই, এটা একটু খুলে দেখাই। তো এই প্রোডাক্টগুলো একদম নতুন আপডেট প্রোডাক্ট আসছে। আপনারা যেটা প্রোডাক্ট কিনতে চান সরাসরি নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্সে এসে দেখে শুনে কিনতে পারবেন, কারণ এটার ওজন হচ্ছে আপনার thirty KG thirty KG plus, আর এটা হচ্ছে ছাব্বিশ প্লাস।
মানে তিরিশ প্লাস, ওকে ছাব্বিশ প্লাস কিন্তু হবে, খুবই চমৎকার।
তো আমি হচ্ছে এছাড়া নতুন নতুন আইটেম চলে আসছে, যারা নিতে চান। আর একটা কথা বলে দিই, আমাদের প্রোডাক্টগুলো কিন্তু প্যাকেটে থাকে ভাই, ফিটিং নিজেদের করে নিতে হয়।
হুম,
ঢাকার ভিতরে আমরা ফিটিং করে পাঠাই, ঢাকার বাইরে হলে প্যাকেট পাঠাইতে হয়, সেক্ষেত্রে নিজেদের ফিটিং করে নিতে হয়।
ওকে, চমৎকার। আচ্ছা তাহলে শুরু করি আমরা, কোনটা দিয়ে শুরু হবে?
হ্যাঁ অবশ্যই ভাই, গরিবের বন্ধু টিটলি মাত্র পঁয়ত্রিশশো টাকা, সামনে ঈদ, কোরবানি কেন সবসময় টিটলি লাগে, সবসময় টিটলি লাগে।
ওরে ভাই, সামনে ঈদ, বাসায় মেহমান। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, মাত্র সারা বাংলাদেশ।
দাম কত? পঁয়ত্রিশশো টাকা, ডেলিভারি ফ্রি। আর একটা কথা বলে নিই, আমাদের ভিডিও অনেক চুরি হয়, দেখা যায় হচ্ছে আমাদের ভিডিও দিয়ে অনেকে দুই হাজার পঁচিশশো টাকা দিয়ে আপলোড দিয়ে রাখে, তো আমরা কিন্তু সম্পূর্ণ ক্যাশ অন প্রোডাক্ট ডেলিভারি দিই। এটা অ্যাডভান্স ছাড়া আমরা কিন্তু প্রোডাক্ট বিক্রি করি।
মানে অ্যাডভান্স ছাড়া। ওকে,
সেক্ষেত্রে হচ্ছে ক্যাবিনেটগুলো, যেমন এই দুইটা ক্যাবিনেট আছে, এই দুইটা আমি ক্যাশ অন ডেলিভারি দিতে পারবো না, কারণ এই দুইটার জন্য ওজন বেশি, এক একটা প্রোডাক্ট পাঠাইতে আমার দুই হাজার টাকার উপরে খরচ হবে।
হুম,
বাট বাকি যে প্রোডাক্টগুলো আছে, আগের আইটেম যেগুলো আছে, এগুলো সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি থাকবে।
ওকে ওকে, এটা হচ্ছে টিটলি, মাত্র পঁয়ত্রিশশো।
টিটলি মাত্র পঁয়ত্রিশশো, এক টাকা অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট হাতে পাবেন, কুরিয়ারকে টাকা দিয়ে দিবেন।
চমৎকার একটা ডিজাইন চলে গেল, ওয়াও।
তারপর হচ্ছে আপনার যেটা তিন থাক আছে মাত্র পঁয়তাল্লিশশো অনলি, Delivery free.
হুম, অনলি মাত্র পঁয়তাল্লিশশো। চমৎকার, ওয়াও,
ও আচ্ছা, আরেকটা কথা বলেই নাই, ডেলিভারি কিন্তু ফ্রি, মাল্টিপ্লাস মানে ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ। চমৎকার।
তারপর যারা হচ্ছে এই এটা নিতে চান, এটা হচ্ছে তিন থাক, আপনার দুই হ্যান্ডেল, এটার দাম ছয় হাজার দুইশো, ডেলিভারি ফ্রি ছয় হাজার দুইশো।
ওকে, মাত্র ছয় হাজার দুইশো। ওকে
যারা হচ্ছে এক হ্যান্ডেল নিতে চান ছয় হাজার আটশো।
ভাই, হেভি হবে তো? কি ভাই?
আমার প্রোডাক্ট নিয়ে আপনারা যদি এই টেনশনে থাকেন, ভাই আমার প্রোডাক্ট নিয়ে আপনারা টেনশন নেবেন না,
আরে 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 ভেঙে যাবে, মানে কিছুই হবে না।
কিছুই হবে না।
চমৎকার, দেখেন মানে
তো এটার দাম পড়বে কত? ছয় হাজার আটশো, ডেলিভারি ফ্রি।
ছয় হাজার আটশো টাকা অনলি। আচ্ছা,
তারপর যদি চাইনিজ ট্রলি নিতে চান, এই যে চাইনিজ ট্রলি, দাম পড়বে আপনার ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা ডেলিভারি ফ্রি।
হুম, মাত্র ছয় হাজার।
শুধু আমাদের প্রোডাক্ট কিনতে আপনার শুধু একটা কাজ করতে হবে।
চমৎকার।
দেখেন আপনারা হচ্ছে অনেকে আমাকে বলেন যে ভাই আমি তো অর্ডার করছি কিন্তু মাল পাই নাই।
হুম,
ভাইয়া এই যে চ্যানেলটা দেখতেছেন, এই চ্যানেলে যদি আপনি অ্যাড্রেস দেন তাহলে মাল পাবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যে নাম্বার আছে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, ওই ইমো বা হোয়াটসঅ্যাপে আপনাকে অর্ডারটা কনফার্ম করতে হবে। সেকেন্ড হচ্ছে যারা ডিশ র্যাক কিনতে চান, ওয়াল মাউন্ট, প্রত্যেকটা হচ্ছে ওয়ালে ফিটিং করা যায়।
ওকে,
এগুলো প্রতিটা আলাদা আলাদা ট্রে আছে ভাই। যেমন হচ্ছে আগে ছিল একটা করে ট্রে, এখন কিন্তু প্রতিটা আলাদা আলাদা করে ট্রে আছে।
হুম,
এই টাইপের র্যাকগুলো আপনারা কিনলে মনে করেন লাইফ পার করতে পারবেন।
ওকে,
যেমন এসে আপনার হচ্ছে কালো আছে, সাদাও আছে, এসএস আছে, যেটাই নেন পঁয়তাল্লিশশো, যেটাই নেন পঁয়তাল্লিশশো টাকা।
এসএস আছে, এসএস এর মধ্যে কত? পঁয়তাল্লিশশো টাকা।
হ্যাঁ, তারপর হচ্ছে আপনার হচ্ছে এই যে এই একটা আছে, এগুলো সাড়ে পাঁচ হাজার ছয় হাজার করে বেচে, আমার কাছে অ্যাভেলেবেল আছে, একদম পাইকারি দামে দিচ্ছি সাড়ে চার হাজার টাকা মাত্র।
ওকে, মাত্র। ওকে, হ্যাঁ,
তারপর হচ্ছে বাইশ ইঞ্চি চার থাকা একটা প্রোডাক্ট আছে, এটা চাইলে হচ্ছে এটার উপর ওভেন রাখতে পারবেন, চুলা রাখতে পারবেন, আবার হচ্ছে রান্না করে আপনি হচ্ছে ভিতরে রেখে দিতে পারবেন, কারণ এটা পুরোটা হচ্ছে মেটাল।
ওরে চমৎকার,
রান্না করলেন, এটার উপরে চুলা রাখলেন, হ্যাঁ, বা ওভেন রাখলেন, রান্না করলেন, রান্না করে খাবারটা ভিতরে রেখে দিলেন।
ঢেকে দিলেন,
এটা হচ্ছে বাইশ ইঞ্চি চার থাক, দাম কত? মাত্র বারো হাজার টাকা ভাই, অনলি বারো হাজার টাকা।
অনলি বারো হাজার। চমৎকার।
তারপরে যদি হচ্ছে আপনারা যদি এটা নিতে চান, এটা হচ্ছে আপনার বাইশ ইঞ্চি চার থাক, এটা হচ্ছে তিন থাক, এটা হচ্ছে চার থাক।
হুম, ওকে,
তো চার থাক যারা নিতে চান বাইশ ইঞ্চি ডোরগুলো হচ্ছে ভিতরের দিকে যায়, এটা যারা নিতে চান এটার দাম পড়বে আপনার মাত্র চোদ্দ হাজার টাকা।
মাত্র চোদ্দ হাজার টাকা। এগুলা কিসের মধ্যে করা?
আপনি যদি এগুলো সব ফাইবার, এগুলো টোটালি ফাইবার, আপনি প্রোডাক্টটা দেখলেই বুঝতে পারবেন।
ওকে, ওরে ভাই, আয় হায়,
পিছনটা হচ্ছে মেটালের। দেখা যায় পিছনে যে সমস্যাটা থাকে, অনেকে বলে যে ভাই যদি ইঁদুর তেলা পোকায় কেটে দেয়, ভাই ওই চিন্তা করবেন না, একটা প্রোডাক্ট কিনবেন মনে করেন লাইফ টাইম ব্যবহার করবেন।
ওরে চমৎকার, মাত্র চোদ্দ হাজার টাকায় কিন্তু এই চমৎকার ক্যাবিনেট কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
চোদ্দ হাজার টাকা ক্যাবিনেটটা নিতে পারবেন।
ঠিকানাটা একটু বলে দিবেন।
আচ্ছা, ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্সের তিন তলায়, তিনতলায় হচ্ছে আমাদের কিচেন ক্যাবিনেটের শপটা, আর যারা কুকার কিনতে আসবেন সেটা হচ্ছে চারতলায়, সেটা হচ্ছে পঞ্চান্ন নম্বর শপ।
ওকে, আর যারা অনলাইনে কেনাকাটা করবে?
তারা হচ্ছে ভিডিও কল দেবেন, প্রোডাক্ট দেখবেন, আমরা প্রোডাক্ট পাঠিয়ে দেবো।
আচ্ছা, ধামাকা অফার থাকবে, হোলসেল রেট মাত্র সারা বাংলাদেশ কত রাখছেন?
অবশ্যই ধামাকা করতে হবে, হোলসেল রেট মাত্র সারা বাংলাদেশ উনত্রিশ হাজার পাঁচশো,
উনত্রিশ হাজার পাঁচশো।
উনত্রিশ হাজার পাঁচশো
আরে বাপরে বাপ, সারা বাংলাদেশ চমৎকার।
ডেলিভারি ফ্রি,
আপনারা মাত্র মাত্র উনত্রিশ হাজার।
পাঁচশো টাকায় এই ক্যাবিনেটটা কিনতে পারবেন।
ওকে, গ্যারান্টি ওয়ারেন্টি আছে তো?
তবে অবশ্যই, আর এই দুইটা ক্যাবিনেট কিনতে মিনিমাম দুই হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
ওকে, গ্যারান্টি ওয়ারেন্টিটা বলে দিবেন।
গ্যারান্টিও আছে, কখনো জং পড়বে না, মরিচে পড়বে না। আর এগুলো ফাইবার ভাই, ফাইবার আপনাকে একটা জিনিস দেখাই, এই জিনিসটা দেখলেই বুঝতে পারবে ফাইবার কিছু হয় না,
আরে বাপরে বাপ, দেখেন কিছুই কিন্তু হয় না, খুবই চমৎকার।
ফাইবার কিছু হয় না।
এটার প্রাইস থাকবে মাত্র।
উনত্রিশ হাজার পাঁচশো।
ওকে, তো যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
সুস্থ থাকবেন।